আমাদের যে টাকা আছে আমরা এটা নিয়ে ওনার ঘরের যে টিন, বাতা, কাঠ, বাঁশ, ইট যাবতীয় যা লাগবে আমরা সেগুলো আনার জন্য রওনা দিচ্ছি।
বাবা পুড়িয়ে মরেছি।
রান্না করতেছেন?
হ্যাঁ
রান্না কি আপনিই করেন?
হ্যাঁ,
এই বয়সে এসে রান্নাও করা লাগে না?
সব করা লাগে, বিছানা ফেলতে হয়, নামাজও পড়তে হয়, সব আমার করা লাগে। এছুড়ে এছুড়ে করি এই যে।
আসসালামু আলাইকুম। আমরা ঘরের সমস্ত কিছু কেনার জন্য রওনা দিচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন এই মানুষটার জন্য যে ঘরের ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেই ঘরের সমস্ত কিছু কিনতে যাচ্ছি। তো আপনার সাথেই থাকবেন, দোয়া করবেন। আমাদের যে টাকা আছে আমরা এটা নিয়ে ওনার ঘরের যে টিন, বাতা, কাঠ, বাঁশ, ইট যাবতীয় যা লাগবে আমরা সেগুলো আনার জন্য রওনা দিচ্ছি। ঘরের কাজে শুরুতেই মহান আল্লাহ তাআলাকে স্মরণ করেই মুরব্বী এই চাচির হাত দিয়েই ঘরের কাজ শুরু করলাম। লাখো কোটি শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে।
কি ঘরের কাজ হচ্ছে? হ্যাঁ,
তুমি যা দিছ আমার বলো, আল্লাহ তোমাদের বেশি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তুমি করো
আল্লাহর কাছে দোয়া করবেন, আর কিছু চাই না।
না।
ইনি এই এলাকার এই মহল্লার একদম বয়স্ক মানুষ, আপনারা ওনার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে।
এখন কান্না কেন? এখন তো কান্না হবে না, এখন তো হাসি।
দশ
এই বয়স পর্যন্ত একটা সুন্দর ঘর পাইনি, আল্লাহ পাক একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। যাক, আমরা সবাই কাজ করতেছে, আমরা একটু দেখি।
ও ফুটি দি দশ আর উপরে ভিতরে ভিতরে আয় তো
আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
এগারো চার ফুট এগারো পাঁচ ফুট বারো।
ঘর পছন্দ হচ্ছে?
আমি ও বৃদ্ধ চাচি ঘুরে ঘুরে নতুন ঘরের কাজ দেখছি। হাজার হাজার মাইল দূর থেকে যিনি এই বয়স্ক চাচির ঘর করার জন্য টাকা পাঠিয়েছেন, আমরা তার এবং পরিবারের সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। সেই সাথে মহান আল্লাহর কাছে দোয়া করি তিনি সহ আমার ফেসবুক পেজের সবাইকে এমন অসহায় মানুষের পাশে সুন্দরভাবে দাঁড়িয়ে সহযোগিতার মানসিকতা হাজার গুণে বৃদ্ধি করে দেন। এই যে আমার ভাই ইটি বালি মাইরে প্লাস্টার করতেছে।
ভাই কোনো সমস্যা হচ্ছে কি?
না, কোনো সমস্যা নেই, আল্লাহর ইচ্ছায় খুবই ভালো আছে।
যাক।
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন অসহায় এই বৃদ্ধ চাচির ঘরের কাজ সুন্দরভাবে শেষ করে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।